जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो एक रशिया की मुहा पे बंडा ने दिलो।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
হ্যাঁ।
আজকের এই ভিডিওতে দেখব টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়া জুড়ে সারা বিশ্বে রাতারাতি ভাইরাল হওয়া দশটি গান।
सुन बावली मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार, वो एक बार नहीं मैं।
আর হ্যাঁ, কোন গানটি কখন কিভাবে ভাইরাল হয়েছে সম্পূর্ণ জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো গাইস, লিস্টের শুরুতেই রয়েছে টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়া কাঁপানো ভাইরাল গান আমার লাগি তোমার বাড়ি গোলাপও লাগাইও গানটি।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গানটি ইতিমধ্যে টিকটকের ট্রেন্ডিংয়ে চলতেছে আর গানটিতে সুর দিয়েছেন তাশরিফ সৌরন।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ লাগাইছিলাম, ছাগলে খাইয়া লাইছে।
হ্যাঁ।
মজার বিষয় হচ্ছে গানটি দিয়ে টিকটকে সর্বমোট ভিডিও মেক করেছে one point two million. তো গাইস, এরপর রয়েছে বর্তমানে টিকটক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া কাঁপানো ভাইরাল গান সুন বাউলি গানটি।
आहो हाँ। ए सुन बावली मैं करता हूँ प्यार।
গানটি যেমন তেমন, কিন্তু গানটিতে র্যাপ গান গেয়ে পুরাই ফাটিয়ে দিয়েছে ফাউজি র্যাপার।
हाँ भौजी बॉय ये।
গানটি সোশ্যাল মিডিয়ায় দাপিয়ে বেড়াতেছে, যা গানের প্রমাণ হচ্ছে গানটি দিয়ে আট লাখেরও বেশি ভিডিও মেক করা হয়েছে টিকটকে।
ए सुन बावली मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार।
এছাড়াও গানটি দিয়ে সুন্দরী আপুদের ভিডিওগুলি ছিল অস্থির লেভেলের, যা ছিল একটি থেকে একটি জোস।
ए सुन बावली मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार, वो एक।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে রিসেন্টলি টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়ায় ভাইরাল গান আমি শুধু চেয়েছি তোমায় গানটি।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়।
গানটি হলো অঙ্কুশের আমি শুধু চেয়েছি তোমায় মুভির গান, যা বর্তমানে টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়ায় কাঁপিয়ে বেড়াইতেছে।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়।
গানটি নীরবে হেডফোন দিয়ে শুনলে অস্থির একটা ফিল হবে আপনার মনে।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়।
তো গাইস, এরপর রয়েছে বর্তমানে সোশ্যাল মিডিয়া কাঁপানো ভাইরাল গান সি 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 রে ননি সি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
গানটি তিন দশক আগে রিলিজ হলেও রিসেন্টলি গানটি সোশ্যাল মিডিয়া জুড়ে সারা বিশ্বে রাতারাতি ঝড় তুলে দিয়েছে গানটি।
মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দলু রে ননি ছি ছি ছি।
অনেকে গানটিকে ফানি মনে করলেও গানটি আসলে একটি কষ্টের একটি গান।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না দূরে ননি ছি ছি ছি।
रुको जरा, सबर करो।
কাম করার মধ্যে গান লাগাইছস, তোর রেটে গান শোনার লাগি।
ছি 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 রে ননি ছি।
এছাড়াও গানটি দিয়ে অনেক সেলিব্রিটিরাও ভিডিও মেক করেছে।
ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই। মুই গা যাই করি আসলা বেলে কেনতা পাসরি দলু রে ননি ছি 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 রে ননি ছি।
গানটি যখন হিরো আলম গেয়ে পুরোটাই ধর্ষণ করে দেয়।
আমার কাছে মনে হচ্ছে মানে পাকিস্তানি হানাদার বাহিনী বাঙালির উপর নয় মাস ধরে এই পরিমাণে অত্যাচার চালায় না, এই হারামির বাচ্চা আমাদের উপর যে পরিমাণে অত্যাচার চালাইছে তার হাত থেকে এই দেশের মশা মাছি হাতি ঘোড়া গান মিউজিক সঙ্গীত কোনো কিছু রেহাই পাইতো না ভাইয়া। আমরা কোন পাপটা করছিলাম?
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
সো গাইস, এরপর রয়েছে Yerra Yerrani Rumalu Gatti গানটি। গানটি রিলিজের পর থেকে টিকটক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবের শর্টসে বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে। গানটি যেমন জোস, তার পাশাপাশি সুন্দরী আপুদের ডান্স ভিডিওগুলি মানুষের নজর কেড়েছে। গানটি দিয়ে টিকটকের সুন্দরী আপুদের ডান্স ভিডিওগুলি ছিল পুরাই অস্থির লেভেলের। এনিওয়ে গাইস, এরপর রয়েছে বাপ্পারাজের রিসেন্টলি ভাইরাল হওয়া গান প্রেমের সমাধি গানটি।
হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না।
গানটি অনেক পুরনো হলেও রিসেন্টলি আবার নতুন করে ট্রেন্ডিং এসেছে, যা সত্যি মানুষের নজর কেড়েছে।
চাচা, বাড়িঘর এত
গানটি নতুন করে টিকটকে ট্রেন্ডিং আসার কারণে চার লাখেরও বেশি ভিডিও মেক করেছে টিকটকে।
বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়? হেনার বিয়ে হয়ে গেছে। না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এনিওয়ে গাইস, এরপর রয়েছে টিকটক অ্যান্ড ইনস্টাগ্রাম কাঁপানো ভাইরাল গান Rusian গানটি।
গানটি মাত্র চার মাসে ইউটিউবে ভিউজ রয়েছে একশো চব্বিশ মিলিয়ন প্লাস।
अरे जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की मोहा पे बंडा ने बिल्लो। अरे जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, एक रशिया की मोहा पे बंडा।
এরপর রয়েছে থাকি বন্ধু তোমার আশায় গানটি।
থাকি বন্ধু তোমার আশায়, আরে ও সই গো।
গানটি ইউটিউবে রিলিজ করা হয় এক মাস আগে। গানটি বর্তমানে টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণ ট্রেন্ডিংয়ে রয়েছে।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে। আরে
এছাড়াও গানটি দিয়ে করা সুন্দরী আপুদের ভিডিওগুলি ছিল একটি থেকে একটি জোস।
থাকি বন্ধু তোমার আশায়, ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে।
সো গাইস, এরপর রয়েছে মন তকে দিলাম গানটি।
প্রেমেরই গানে পেয়েছে মানে রাতের অন্ধকার,
গানটি দেবের রোমিও ছবির গান, যা বর্তমানে টিকটক কাঁপাইতেছে।
স্বপ্নেরা ডানা মেলে রোদ্দুরে দূরে দূরে তবু
আপুর এই ভিডিওটির পরে টিকটকে বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে গানটি।
মন তোকে দিলাম।
সো গাইস, এরপর রয়েছে পূজাচেরির Black Mony মুভির ও প্রেমের দোকানদার গানটি।
ও প্রেমের দোকানদার, তুমি প্রেম প্রীতি নিয়ে কেন করো কারবার?
গানটি রিলিজের পর থেকে শুরু করে টিকটকে ব্যাপক পরিমাণ ঝড় তুলে দিয়েছে।
তোমার ভেজাল প্রেমের হব না তো আমি খরিদ্দার।
গানটি দিয়ে কিউট কিউট আপুদের ভিডিওগুলি ছিল একটি থেকে একটি জোস।
ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার, তুমি প্রেম প্রীতি নিয়ে কেন করো কারবার?
সো গাইস, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটা একদমই ছোট এবং নতুন, তো সবাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।